নৈহাটিতে তৃণমূল কর্মী খুন আর Santosh Yadav যখন থেকে খুন হয়েছে তারপরেই থমথমে গোটা এলাকা। ইট দিয়ে থেতলে নৃশংসভাবে খুন করা হয়েছে তৃণমূল নেতাকে। কিন্তু প্রশ্ন এক জায়গায়, বারবার এই বাংলার বুকে, এই রাজ্যের বুকে, কখনো নৈহাটি, কখনো মালদা, কখনো উত্তর চব্বিশ পরগনা, কখনো দক্ষিণ চব্বিশ পরগনা, এই ধরনের হিংসার পুনরাবৃত্তি আর কতবার? কবে শান্তি ফিরবে বাংলায়?
নৈহাটিতে তৃণমূল কর্মী খুনে প্রকাশ্যে হাড় হিম করা ছবি। ইট দিয়ে থেঁতলে খুন করা হয় তৃণমূল কর্মী সন্তোষ যাদবকে। সিসি ফুটেজে স্পষ্ট থেঁতলে মারার ছবি। শুক্রবার দিনে দুপুরে খুন করা হয় তৃণমূল কর্মী সন্তোষ যাদবকে। অভিযোগ, খুনের খবর রটতেই এলাকায় তাণ্ডব চালায় তৃণমূল কর্মীরা। বেছে বেছে বিজেপি কর্মীদের বাড়িতে ভাঙচুর, আগুন লাগানোর অভিযোগ ওঠে। ঘটনায় রাজ্যের আইন শৃঙ্খলার অবনতির বিষয়টি ফের একবার প্রকাশ্যে। কোথায় পুলিশের নজরদারি? দিনে দুপুরে রাস্তায় ফেলে মারা হচ্ছে, অথচ আগাম খবর পাচ্ছেন না আইনের রক্ষকরাই।
যদি পুলিশ অ্যাকশন থাকতো বা যে অ্যাডমিনিস্ট্রেশন সরকারে আছে তার নেতা নেতৃত্ব যদি সঠিকভাবে পুলিশকে গাইড করতো বা সঠিকভাবে পুলিশের কাজ করতে দিত, তাহলে কিন্তু এই সমস্যাটা হতো না।
তৃণমূল কর্মী খুন, গতকালই বিজেপিকে এক হাত নিয়েছিলেন সাংসদ Partha Bhowmick.
তাহলে তো দু হাজার ছাব্বিশে জিতবে না, ও দ্বারা কিংবা ওর ছেলে দ্বারা। তখন চেষ্টা করছে সন্ত্রাস করে যদি মানুষকে ভয় দেখানো যায়, ওতে কোনো লাভ হবে না। আমার কুড়ি জনকেও মেরে ফেলতে পারে Arjun singh, কিন্তু ভাটপাড়ার মানুষ এই মস্তানকে আর দু হাজার ছাব্বিশে অ্যালাউ করবে না।
এদিন তৃণমূল সাংসদের পাল্টা জবাব দিয়েছেন Arjun singh.
Partha Bhowmick তো নিজে একটা ক্রিমিনাল। আশেপাশে দেখুন কে ওর থাকে, লোটো গুড্ডু যে লোটো চালাচ্ছে সে ওর স্পন্সর। একদিকে ওর কাউন্সিলর বানিয়েছে রণ বালি মাফিয়া।
খুনের ঘটনার পরই বিজেপি কার্যালয়ে হামলা হয়, লাগানো হয় আগুন। ঘটনায় দোষীদের শাস্তির দাবিতে এদিন থানায় যান বিজেপি নেতৃত্ব। দেখা করেন ব্যারাকপুর পুলিশ কমিশনারের সঙ্গেও। Republic Bangla.
নদিয়ার চাপড়ায় জমি বিবাদকে কেন্দ্র করে গুলি চালানোর ঘটনা, সেই ঘটনায় এবার দুটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়েছে। ধৃত রহিম মল্লিককে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করা হয় আর তাকে জিজ্ঞাসাবাদ করেই ভুট্টার ক্ষেত থেকে উদ্ধার করা হয় দুটি বন্দুক। মহেশনগরের গান্ধীপাড়ার ফেরিঘাটের ভুট্টা ক্ষেতের মধ্যেই আগ্নেয়াস্ত্র লুকিয়ে রাখা ছিল। রহিম মল্লিককে সঙ্গে নিয়ে সেখানে তল্লাশি চালিয়ে একটি দোনলা বন্দুক এবং একটি দেশি পাইপ গান উদ্ধার করেছে চাপড়া থানার পুলিশ। নদিয়ার চাপড়ায় জমি বিবাদকে কেন্দ্র করে সংঘর্ষ আর সেখানেই মৃত্যুর ঘটনা, আর সেখানেই এবার উদ্ধার করা হলো দুটি বন্দুক।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।